আমার ছ ঘন্টা জমি লিয়ে গেছে জোর করিয়া এই মানুষ দিয়া, আর এই এলাকাটা লুটিয়া খাইছে স্যার।
এটা তার কাছ থেকে ছলনা করি নেওয়া।
আমার সংসার বড় বড় করুণ কাহিনী, সংসার চালাইতে খুব হিমশিম খাইয়া যাইতেছে।
আমি বলছি আমাকে জিজ্ঞাসা করেন, যা যা কিছু বলার বলেন।
নদীবেষ্টিত জেলা ভোলা। এখানে নদীর পানি, জলোচ্ছ্বাস বা প্রাকৃতিক দুর্যোগের ছায়া মানুষের জীবনকে প্রভাবিত করলেও স্থানীয় কিছু জনপ্রতিনিধিদের ক্ষমতার অপব্যবহারেও তাদের জীবন নতুন করে হুমকির মুখে পড়েছে। আজ আমরা আলীনগর ইউনিয়নের সেই গল্পের খোঁজ নেব। এবারের যাত্রা ভোলার আলীনগর ইউনিয়ন। আলীনগর ইউনিয়নে ঢুকতেই চোখে পড়বে গ্রাম্য জীবনের ছোঁয়া, ঘরবাড়ি, মাছ, খামার আর সাধারণ মানুষের দিনযাপন। সংগ্রাম আর স্বপ্নের গন্ধ মিশে থাকা ছবির মতো এই গ্রামে বসবাসরত অনেকেই নিতান্তই সহজ সরল। অভিযোগ উঠেছে, সাধারণ মানুষের এই সরলতার সুযোগে তাদের ভিটেমাটি কেড়ে নিচ্ছেন স্থানীয় প্রভাবশালী জনপ্রতিনিধিরা। আলীনগর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দা পবিত্র চন্দ্র দাস চাকরির সুবাদে দীর্ঘদিন থাকেন ঢাকায়। বলেন, দু হাজার সালে তার নানি রেণুবালার জমি কৌশলে জালিয়াতি করে লিখে নিয়েছেন স্থানীয় ইউপি সদস্য। জানান, ভয়ের কারণে এতদিন মুখ খুলতেই পারেননি তিনি।
মাকসুদুর রহমান, ওনার কাছ থেকে কি টাকা পয়সার লেনদেন করে ওনারা একটা দলিল দেয়। আমরা তখন আমি তখন বাড়িতে থাকি না, আমি তখন অন্য জায়গায় থেকে পড়াশোনা করি। এটা আর কি পরে শুনছি আর পরে দলিল দেখলাম। তো দলিল দেওয়ার পরে যাই হোক, নানি এক পর্যায়ে মারা গেল, আমার মাও মারা গেছে। তখন আমি কাগজপত্র চিন্তা করলাম, যেহেতু মা নাই তাহলে তো কাগজপত্রগুলো জমি ঠিক করা লাগে। তখন আমি যখন ভূমি অফিসে ঠিক করতে গেলাম যে আমাদের নামে আনার জন্য, কিন্তু আমার মায়ের অংশটা উনি আর রাইখা দেয় নাই, সম্পূর্ণটা নিয়ে গেছে। এখন আমি যখন আপনার ভূমি অফিসে ওই যে নামজারি করতে গেলাম, তখনই তো আমি বুঝলাম যে এগুলো আসলে নানি মালিক ছিল না, যার জন্য ওই দলিল দিয়েও আমি ওনার দলিল দিয়েও আমি কিন্তু নামজারি করতে পারি নাই। পরে ওনার থেকেই ওয়ারিশ সনদ নিয়ে আমার নামজারি করা লাগছে ওয়ারিশ অনুযায়ী। আমি ওই দলিল দৃষ্টি আমি দলিল করতে পারি নাই। সে দৃষ্টিতে তো ভূমি অফিসই তো বললো যে এটা আসলে উনি মালিক না জমির, নানি জমির মালিক না, তার দলিল দিয়ে আপনি নামজারি করতে পারবেন না। কিন্তু সেই আবার দেখলাম কিছুদিন পরে আবার মেম্বার সাহেবও নামজারি করলো। এখন আমি কোনটা ধরবো?
যে আমারটা ভুল না ওনারটা ভুল।
রেণুবালা একটা আইনে আছে কি, হিন্দুলতে আছে আপনার, যদি তার অবিবাহিত কন্যা থাকে, স্বামী মারা গেছে, অবিবাহিত কন্যা থাকলে সে নাবালিকা, সেক্ষেত্রে তার বিবাহের জন্য ভরণ পোষণ এবং বিবাহের জন্য একটা দলিল দিতে পারবো, তাও রেশিও হিসাবে আংশিক, মোট সম্পত্তির রেশিও হিসাবে আংশিক দিতে পারবো। আচ্ছা, আরেকটা হলো আরেকটা হলো তার স্বামীর নামে, যেমন আমরা হজ করতে যান, আমাদের ভিতরে আবার আছে ওই ভারতে যে তীর্থ তীর্থ ভ্রমণে যায়, ওখানে যে পিণ্ডদান করতে হয়, তার স্বামীর নামে তীর্থ করতে গেলে পিণ্ডদানের জন্য একটা দলিল দিতে পারবে সে, ওই রেশিও হিসাবে আংশিক। আমরা যতটুকু জানছি, আমি বাসায়ও ছিলাম না, আমি ছিলাম ঢাকা, এটা যখন দলিল করে তখন ঢাকায় চাকরি করি, তো বাসায় শুনছি আর কি যে এটা তার কাছ থেকে ছলনা করি নেওয়া হয়েছে।
একই ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের স্থানীয় বাসিন্দা ও চায়ের দোকানি শাহজাহান দিনমজুর আর চায়ের দোকানের আয়ে কষ্টার্জিত জমি এখন আর তার দখলে নেই। জানালেন, সব হারিয়ে পরিবার নিয়ে কোনো মতে দিন যাপন করছেন সে। অভিযোগের তীর আরেক জনপ্রতিনিধি ছয় নম্বর ওয়ার্ড মেম্বার মাসুদের দিকে।
তারা ওই আওয়ামী লীগের ক্ষমতা দেখাইয়া আমরা টাকা টুকা দেয় না। তো সরকার দেশ ছাড়িয়ে গেছে, যাওয়ার পরে আবার হেরিয়ে গেছি, গেছি মতো হে মানে কইছে যে এই জমিন আমি কিনিয়া লইছি, এই জমিন লোক নিয়ে তোমরা পাইবে না। পাওয়ার পরে জমিনের দ্বারা গেছি, গেছি মতো এই শালিশ মানে লাইটালি মাটালি অনেক কিছু ক্ষমতা দেখাইছে এলাকার মানুষজন লইয়া জমিনের দ্বারা আমরা যাইতারিনি। এই বই বইছি আই আইসি এরকম করতে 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 সতেরো বছর শেষ করিয়ে দিছে। আমার সংসার বড় বড় করুণ কাহিনী, সংসার পর চালাইতে খুব হিমশিম খাইয়া যেতে গেছে, খুব কষ্টেই চলতেছি। এই যেমন এই চার দোকানের কয়টি আর কি ইনকাম হয়, এই দিয়ে চলতেছি। জমিনটা ফেরত ফেরত ফেলে কিছুটা সাবলীক হইতাম।
এই ঘটনা শুধু একটি দুটি পরিবারের নয়, এলাকার অনেক কৃষক ও সাধারণ মানুষও একই ধরনের হুমকি, চাঁদাবাজি ও জমি দখলের শিকার। স্থানীয়রা বলছেন, আওয়ামী লীগের দুঃশাসনের আমলে টানা সতেরো বছর ধরে এই অঞ্চলে চলেছে চাঁদাবাজি ও জমি দখল। প্রতিবাদ করলেই চলত হুমকি ধামকি আর মারধর। কখনো বা ধান কেটে নিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে এখানে।
আমনে ধান রোপণ করছি, ধান ফাইকে আইছে, ধান কাটতে গেছি, ধান কাটতে গেছি আর তারা একটা থানায় একটা কমপ্লেন করিয়া যে ধান লুটতারাজ করিয়া লইয়া যায় এই বলিয়া কিছু পুলিশ লইয়া আইছে। আমি সরল জমিনে আসলাম, আমার লোকজন লইয়া ধান কাটতেছি, এই অবস্থানে পুলিশে ধান বাধা দেয়। এই মুহূর্তে আমরা ওই যে থানায় বসাবসি করছি, বসাবসিতে কাগজের ইয়াতে আমরা রাইট কাগজ মাকসুদ মেম্বাররা কাগজে জমিন পায় না, তো না পাওয়াতে থানার থেকে বলিয়া দিছে ওই জামানত আলারে বলছে যে ধান দিয়া দিবেন, আর আমাকে বলছে যে আমাকে জমিন আপনারা চাষ করেন, ও ঘরে বলিয়া দিছে যে জমিনের কাছে আপনারা যাইয়েন না। ওই জমিন আমার ধান থাকা অবস্থায় সরিষা বুনছিলাম, সরিষা বর্তমানে আছে।
ওরা ওই সরিষা খাতো দেয়া সিফি গারে, সরিষা খাতো দেয়া সার দেয়, আবার মানুষের তো আডে আর কয় জমিনের দ্বারা আইলে খুন খারাপই হইব, বিভিন্ন আজে বাজে সাউন্ড করে। এই কথাটা বলে মাকসুদ মেম্বার, তার বাবা আব্দুল হাই, তারা ভাই আছে আরো তিন চার গা মাকসুদ মেম্বারেরা, আব্দুলের চার পাঁচ ছেলে।
মাকসুদ মেম্বারে স্যার এই সতেরো বছর এই আমার ছয়ের মেম্বার বানাইছি আমরা, আমার ছ ঘন্টা জমি লিয়ে গেছে জোর করিয়া এই মানুষ দিয়া, আর এই এলাকাটা লুটিয়া খাইছে স্যার।
এত এত অভিযোগ যাদের বিরুদ্ধে সে সকল জনপ্রতিনিধিদের সাথে কথা বলতে চাই আমরা। অভিযোগ ওঠা সাত নম্বর ওয়ার্ড ইউপি সদস্যের বাড়িতে গেলে প্রথমে তাকে পাওয়া যায়নি, পরে ঘটনাস্থলে এসে ক্যামেরার সামনে কথা বলেন তিনি। বলেন, জমির জালিয়াতির বিষয়টি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট।
আপনি একটা জিনিস চিন্তা করেন, যদি অন্যায় অবৈধ বললো যে প্রতারণা করছি, তাহলে এরা আমার রিলেটিভ হলে এরা আমি প্রতারণা করছি কথা বলে কেন? তারা তো সরাসরি আমাকে জিজ্ঞাসা করতে পারে, আমার সাথে বসতে পারে। দুই হাজার এক সালে জমিন কিনলাম, আজকে ছাব্বিশ সাল, মাঝে প্রায় তেইশ চব্বিশ বছর। তারা আইনগত ব্যবস্থা নিতে পারতো, স্থানীয় সালিশ বিচার করতে পারতো। এবং আমি আজ পর্যন্ত আপনারা আপনি ছাড়া আমাকে তো এই কথা কেউ জিজ্ঞাসা করেনি। দুইটা না, এই রেণুবালা দাস আরো জমি বিক্রি করছে, আমার কাছে বিক্রি করার আগেও বিক্রি করছে, আমার কাছে বিক্রি করার পরও বিক্রি করছে, আরো বিক্রি করছে।
এদিকে ছয় নম্বর ওয়ার্ড মেম্বার মাসুদের সাথে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। এ বিষয়ে আমরা যোগাযোগ করি ভোলা সদর উপজেলার ভূমি অফিসের সহকারী কমিশনার এস এম মশিউরের সঙ্গে। ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও লিখিত অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন তিনি। নদীবেষ্টিত অঞ্চলে মানুষের জীবন চলে নদীর সাথে তাল মিলিয়ে, কিন্তু যখন জনপ্রতিনিধিরাই তাদের শেষ সম্বল কেড়ে নেন তখন প্রশ্ন ওঠে, আইনের সুরক্ষা তাহলে কার জন্যে?